বন্ধুরা, আপনারা যারা জুয়েলারি ইমিটেশন আইটেম নিয়ে ব্যবসা করবেন, আজকে ভিডিওটা না টেনে দেখবেন, জাস্ট 4-5 মিনিটের ভিডিও হবে। আমরা একটা আইডিয়া শেয়ার করব। যারা আপনারা ঢাকা চক বাজার আসবেন, এই ভিডিওটা দেখে আসলে এই দোকানে এসে আপনি 2000, 3000, 4000 টাকা প্রোডাক্ট, বর্তমানে যেহেতু মেলা হচ্ছে, মাহফিল হচ্ছে, পূজা হচ্ছে, এখান থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। মাত্র 5000 টাকা পর্যন্ত ব্যবসা করলে আপনারা প্রতিদিন কিন্তু 1500 টাকা লাভ করতে পারবেন। যেমন এইগুলো আইটেমগুলো ভাই, ফারুক ভাই, এই আইটেমগুলো মার্কেটে কেমন সেল হচ্ছে, আপনার কাছে কেমন পাওয়া যায় বলুন তো ভাই?
হ্যাঁ ভাই, এগুলা আপনি মার্কেটে মানে এগুলা এখনো চলে, হিউজ চলে, বাচ্চাদের বেবি ক্লিপ তো এগুলা ধরেন এটা মার্কেটে 90 টাকা সেল হয়, আমাদের কাছে মাত্র 70 টাকা পাবেন।
আচ্ছা, এরকম কমই পাবে ভাই?
ইনশাল্লাহ ভাই কমে দেওয়ার চেষ্টা করি সবসময়, যেহেতু নিজেরা ইম্পোর্ট করে থাকি। হ্যাঁ, যেমন এই একটা মাল আছে 110 টাকা, যারা সবসময় নেয় ওরা জানে রেট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 110 টাকা মার্কেট সেল হয়, আমরা 90 টাকা দিচ্ছি।
মাত্র 90 টাকা।
এবার আমাদের কাছে অনলাইনের জগতের শাড়ি পিনের কোনো অভাব, হ্যাঁ মেলার আইটেমে তো অভাব নাই।
মেলার আপনি বেশি দেখাও ভাই, যেহেতু ভিডিওটা এখানে 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 6 জোড়া মাল ভাই।
6 জোড়া টপ মাত্র 80 টাকা, 60, হ্যাঁ আপনি 20 টাকা জোড়া বিক্রি করলে আপনার অর্ধেকের বেশি লাভ হয়।
এগুলো কিন্তু 20 টাকা জোড়া বিক্রি করলে অনেক টাকা লাভ হবে। আচ্ছা আচ্ছা, হুম
তবে এই যে লকেট আছে দেখেন, 70 টাকা পিসও আছে, আবার 25 টাকা পিসও আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আবার এগুলো কিন্তু খুব সুন্দর ভাই, বলেন তো ভাই।
হ্যাঁ, এই যে মালা, শাড়ির মালা, এগুলা শাড়ির সাথে পরে, সামনে পূজা আছে, যাদের শাড়ির জন্য মালা লাগে,
আচ্ছা, এগুলো কেমন দাম হবে, কেমন কিনবে, কেমন বিক্রি হবে
এগুলা আমাদের কাছে 70 টাকা পার পিস থেকে শুরু করে 170 টাকা পর্যন্ত আছে।
এগুলো? মানে 70 মিনিমাম 150 200 সেল করতে পারে।
হ্যাঁ, এই যে 70 টাকা পিস, আপনি 150 টাকা সেল করেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছে ভাই, যারা অল্প পুঁজি নিয়ে আসবে অবশ্যই সুযোগ করে দিবেন, কারণ অল্প টাকার মাল নিতে চাইলেও দেওয়ার ব্যবস্থা রাখবেন ভাই। কাঁকড়া তো অনেক রয়েছে, বলেন তো ভাই।
কাঁকড়ার অভাব নাই ভাই, এই যে এখানে কাঁকড়ার কালেকশন দেখছেন, কাঁকড়া এই যে আজকে সারাদিন বিক্রি, অবশ্যই সব চায় না, বাংলাও আছে আমাদের কাছে।
হুম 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 সব কি চায়না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনারা আমাদের কাছ থেকে আসলে আপনি যদি বলেন যে ভাই আমি 3 টাকা পার পিসের কাঁকড়া নিতে চাই, দিতে পারবো।
হুম হুম 3 টাকা, 5 টাকা, 10 টাকা
আপনি যদি বলেন ভাই 280 টাকা পার পিসের কাঁকড়া নিতে চাই, তাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সেটাও রয়েছে। এই দেখেন, সবই দামি কাঁকড়া না ভাই?
হ্যাঁ,
এ কে জেড মানে কি এটা আপনার সব চায়না নাকি ভাই?
এগুলো সব চায়না কাঁকড়া, এগুলো ছোট সাইজের মধ্যে খুব ভালো ভালো কাঁকড়া আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো যারা ইউজ, এগুলো 160 টাকা, 13 টাকা পার পিস করে, 160 টাকা।
কেমন দাম এগুলো, কেমন দাম ভাই? 13 টাকা পার পিস, 13 টাকা পার পিস কিন্তু ছোট কাঁকড়া।
হ্যাঁ,
আবার এখানে বড় বড় কাঁকড়া আছে মাত্র
এই যে দেখেন 3 টাকা পিস, 3 টাকা।
3 টাকা পার পিস কাঁকড়া।
এটারও ডিজাইন হয়, হিউজ পরিমাণে ডিজাইন আছে।
এটা 5-10 টাকা বিক্রি করতে পারবে।
এই যে আজকে সারাদিন বিক্রি হয়েছে মাল খালি, এখন আমরা সবকিছু ইয়া করবো, স্টক করবো এখন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব নতুন আইটেম না ভাই?
এই যে এগুলো সব নতুন নতুন ডিজাইন আছে, এই যে নতুন নতুন ডিজাইন আছে, দেখছেন কালার আছে, ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো আপনার 21 টাকা পার পিস কিনা পড়বে, 21 টাকা।
21 টাকা পার পিস পড়ে।
হ্যাঁ,
তো এখানে বাংলাও আছে, চায়না আছে। যেমন এই আইটেম গত রোজে অনেক চলা চলছে।
এটা এখনো চলতেছে, এটাও আমাদের কাছে আছে।
কত করে
আপনি মনে করেন না 280 টাকা ডজনও আছে, আবার 110 টাকা ডজনও আছে।
এটা? কত করে? 110 টাকা।
এটা 110 টাকা, মাত্র 110 টাকা, 9 টাকা, 9 টাকা পিস পড়ে।
কিন্তু 10 টাকারও কম পড়ে ভাই, 9 টাকা পার পিস পড়বে।
তারপরে যে এটা বড়টা আছে 180 টাকা, 15 টাকা পড়বে বাংলা এটা।
এগুলো ছিল বাংলা আইটেম। আবার এটার ভিতরে কিন্তু চায়না আছে।
কিন্তু এই সেম এর মধ্যে আমাদের কাছে দামিও আছে, চায়নাও আছে।
এ দেখেন চায়না আইটেম, এ কি জেড দেখেন লেখা মেড ইন চায়না।
এটা দুই ফুলের, তারপরে কাঠগোলাপেরও আছে, অভাব নাই।
ওকে, মানে এই কাঁকড়া আইটেম দেখেন শুধু এখানে না ভাই, ভাইয়ের শোরুমে ধরুন ওই রুমে গেলে শুধু কাঁকড়া কাঁকড়া।
কাঁকড়া, হ্যাঁ কাঁকড়া নিতে চাইলে আপনার অবশ্যই ফারুক এন্টারপ্রাইজে আসতে হবে।
আসেন ভাই, আসেন এদিকে আসেন।
তারপর হিজাবের পিন নিতে হইলে আসতে হবে আমাদের।
এই দেখেন এই সাইডে শুধু কাঁকড়ার কাঁকড়া, চমৎকার ভাই।
কাঁকড়া দেখছেন, অভাব নেই। এই যে আরো বড় বড়র মধ্যে যারা চাই, এই যে দেখেন 40 টাকা পিসের কাঁকড়া কত সুন্দর সুন্দর।
এটা 40 টাকা পার পিস ভাই।
এই যে দেখেন 40 টাকা, 80-90 টাকা অনায়াসে সেল হয় এগুলো, 80-90 টাকা।
এগুলো তো বাইরে কিনতে গেলে 80-90 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। আর এগুলো তো থাই কাঁকড়া, এগুলো সব দামি কাঁকড়া, যারা নিতে চান যোগাযোগ করেন, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ভাই। তার পাশে এদিকে কি রেখেছে ভাই?
এগুলো হচ্ছে আপনার ঠোঁট সিপ আছে, ব্যাক ক্লিপ আছে।
আচ্ছা আচ্ছা,
ব্যাক ক্লিপ আবার ওই যে বাচ্চাদের বেবি ক্লিপের অভাব নাই, এগুলো স্যারিফুলের বেবি নামে পরিচিত, খুব রানিং এগুলো।
এটা 3-6 জোড়া বা 2-3 জোড়া, 10 জোড়া কত টাকা দাম ভাই?
10 জোড়া 10 জোড়া করে থাকে এগুলো। 10 জোড়া আপনার 270 টাকা। এই প্যাকেটে এক প্যাকেটে 4 পিস থাকবে, প্যাকেটের দাম পড়বে আপনার হচ্ছে 27 টাকা।
আচ্ছা, আর এখানে যে আইটেম গুলো রয়েছে এগুলো কত টাকা থেকে শুরু?
এগুলো সব হেয়ার ব্যান্ড আইটেম, এগুলো আছে ভাই 13 টাকা, 5 টাকা, 10 টাকা পিস কিনা এরকম অ্যাভেলেবেল।
এগুলো 3 টাকা 4 টাকা 5 টাকা আছে। এগুলো সব চায়না না ভাই?
এগুলো সব চায়না, আমরা চায়নায় বিক্রি করি বেশি।
সবই চায়না রয়েছে।
হ্যাঁ, বক্সের পিন, বক্স,
আর এই সাইডে দেখেন বিভিন্ন ধরনের ক্লিপ, 1000 টাকা বিক্রি হবে, 1 টাকা করে বিক্রি করলে 180 টাকা কিনতে পারবে।
হ্যাঁ 180 টাকা আপনি কিনে, 1000 পিসের দাম 180 টাকা কিনে, আর আপনি 1 টাকা করে বিক্রি করলে আপনার হবে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু রবিল ভাই একটা কথা আছে, এটা মার্কেটে অনেকে মানে কমপ্লেন দিতে পারে 160 টাকা, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এটার মধ্যে একটা আছে 800 পিস থাকে, আর আমাদেরটা পুরোপুরি 1000 পিস পাবেন।
160 টাকা বিক্রি করে। আচ্ছা
আপনি আমাদের থেকে গনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ওকে, যেখানে কমে পাবে বুঝতে হবে ওখানে।
হ্যাঁ, আপনি গনে নিবেন, আপনি 160 টাকাটা গনে নিবেন, আমার কাছ থেকে এসে গনে নিবেন। তারপরে এই যে মো কাকার আইটেম, এই যে মো কাকা আছে, এটা পুরো মার্কেটে 480 450 টাকা চলতেছে, আমি মাত্র 420 টাকা দিতেছি, 420 টাকা দিচ্ছি।
নিচের দিকে কি ভাই? আচ্ছা আচ্ছা, 420 টাকা। আর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে 20 কাঠের রাবার, রাবারের অভাব নাই, মানে আপনি এই 40 পিস থাকবে, এক একটা প্যাকেটে 40 পিস রাবার থাকবে, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেনার পরে মনে করেন কত করে পড়ে?
20 টাকা কাঠ পড়ে।
20 টাকা কাট পড়ে এগুলো।
হ্যাঁ, আপনি 400 টাকায় আপনার অ্যাভেলেবেল ভাই। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
অনেকে হচ্ছে কি ফিক্সার চায়, আসলে ফিক্সার দেওয়া পসিবল না।
ফিক্সার হয় অনলাইন, এটা অনলাইন প্রতিষ্ঠান, এটা হচ্ছে পাইকারি প্রতিষ্ঠান।
আপনি ভিডিও কল দিবেন, দেখবেন। আপনি বাংলাদেশের বাইরে থেকেও আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যারা
তবে মিনিমাম বাজেট আপনার 5000 টাকার মধ্যে করতে হবে ভাই। কিছু শাড়ি পিন দেখেন, এই হিজাবের পিন দেখেন, শাড়ি পিনের কালেকশন দেখছেন, এগুলো শাড়ি পিন, হিজাবের পিন আপনি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এগুলো কিন্তু ভাই আমার ছোট ভাইয়ের দোকান রয়েছে ভাই, 150 টাকা সেল করে ভাই।
হ্যাঁ, আর আমরা মাত্র আপনার 70 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 90 টাকার ভিতরে দিতে পারবো আপনাকে
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সবই নতুন প্রোডাক্ট এবং খুব ভালো প্রোডাক্ট।
ভাই। হ্যাঁ, নতুন কালেকশন দেখছেন ভাই, ইনশাল্লাহ আপনি ফারুক এন্টারপ্রাইজে আসতে হবে। আসলে আপনি আশা করি আপনার একটা দোকান সাজাতে যতগুলো প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন।
আপনি শুধু এক আইটেমের উপরও বিজনেস করতে পারেন, আপনি অনলাইন বিজনেস করেন, আপনি শুধু শাড়ি পিন নিয়ে করেন, হিজাবের পিন নিয়ে করেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাদের চায়না আইটেম গুলো অনেক চলাচলে কিন্তু দেখেন।
হ্যাঁ, বাচ্চাদের কম্বো
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়তেছে ভাই?
এগুলো আমাদের কাছে এই যে এমন একটা প্রোডাক্ট ভাইয়া মার্কেটে 110 টাকার নিচে পাবে না, সর্বোচ্চ 100 টাকা পাইতে পারে, কিন্তু আমাদের কাছে আসলে আমরা 90 টাকা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, 90 টাকা পার পিস পড়বে।
এই একটা মাল আছে, এটা 140 টাকা।
আচ্ছা, আর এগুলোর দাম কিন্তু আরো কম, পুরা এক ডজনের দাম কয় টাকা পড়তেছে?
হ্যাঁ, এগুলো মাত্র 80 টাকা, 110 টাকা, 120 টাকা এইসব রেঞ্জের মাল।
80 টাকা রেঞ্জের রয়েছে দেখেন।
তারপর বাচ্চা বেবি ক্লিপের আইটেম দেখছেন, অভাব নেই।
অনেক রয়েছে ভাই।
আমাদের কাছে আসলে বলছি তো ভাই ইনশাল্লাহ আপনার কালেকশনের অভাব হবে না, আপনি আসতে পারেন নিশ্চিন্তে আসতে।
যারা অল্প পুঁজি ব্যবসা করবে
এই যে আরো পিন আছে দেখেন, এই যে মার্কেটে 110 টাকা 105 টাকার নিচে সেল হয় না, আমরা 95 টাকা দিচ্ছি, 95 টাকা দিচ্ছি, দেখছেন।
95 টাকা পার পিস পড়তেছে। আবার অনলাইনে ব্যবসা করার মতো এই আইটেম গুলো, হুম হুম হুম,
এই যে হেয়ার ব্যান্ড সহ চশমা, যেমন দেখেন সবার কাছে তো ওই যে আপনার পাবে হচ্ছে যে বেবি ক্লিপ সহ, আমাদের কাছে হেয়ার ব্যান্ড সহ আছে, দেখছেন, হেয়ার ব্যান্ড সহ।
চমৎকার ভাই। অনলাইনে ব্যবসা করার মতো আইটেম রয়েছে এগুলো, মনে করেন 150 650 টাকা সেল করা যায়।
তারপর এই আরেকটা অনলাইন আইটেম, এটা কম্বো, এই যে দেখেন এটা 55 টাকা কাট পড়বে আপনার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর আরো আছে ভাই এরকম যথেষ্ট পরিমাণে, এই যে বাচ্চাদের জন্য রাবার নিয়ে শুরু, অনেকে বাচ্চা রাবার খোঁজে, এই যে দেখেন বাচ্চাদের রাবার দেখছেন, এগুলো কাট পড়বে 55 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। 55 টাকা পার পিস পড়বে। ওকে।
আমাদের কাছে কালেকশন আছে রবিউল ভাই, ইনশাল্লাহ আমাদের কাছে আসতে হবে।
হুম। ভাই ঠিকানা বলে দেন তো ভাই আপনার এই সমস্যা।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের বেসমেন্টে, ফারুক এন্টারপ্রাইজ, হাতের বাম পাশে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যারা চিনবেন না অবশ্যই হাজী সেলিম টাওয়ারের সামনে এসে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব।
এই দেখেন দুটা প্রতিষ্ঠানের পাশাপাশি।
পাশাপাশি দুইটা প্রতিষ্ঠান আছে, এর বাইরে আমাদের আরো প্রতিষ্ঠান আছে, তবে এখানে আমাদের বেস্ট কোয়ালিটি গুলো সব এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 64 জেলায় কিন্তু ভাইরা মালগুলো পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে মালগুলো সব এখন কার্টুন হবে, এই যে প্যাকেট হবে, এই যে ওইদিকে কার্টুন আছে, এই যে কাস্টমার মাল আমরা সারাদিন ধরে সেল করি, রাত্রেবেলা এগুলো আমরা ডেলিভারি দিই।
হুম। আচ্ছা আচ্ছা। মানে ভাই মাসুদ, রাজু, ফারুক ভাই,
কথা বুঝতে পারছেন?
ফারুক ভাই মোটামুটি যারা বড় বড় পাইকার জেলা শহরে রয়েছে তারা কি আপনাদের কাছ থেকে মাল নিয়ে সেল করে?
ইনশাল্লাহ ভাই, আমাদের কাছ থেকে অনেকে নেয়, বড় বড় পার্টি যারা জেলাতে মনে করেন না, জেলাতে যারা দোকানদারি করে পাইকারি দেয় ওখানে, এরকম পার্টি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নিয়ে তারা সেল করতেছে। যারা অনলাইন অফলাইন।
আপনি আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ ভাই। আমার কথা হচ্ছে আপনি ব্যবসা করতেছেন, আপনার যদি রেটে হয়, আপনার যদি রেটে হয়, মাল পছন্দ হয়, তাহলে তো আপনি নিবেন, তাই না?
হুম। ওকে,
আপনি ইনশাল্লাহ যোগাযোগ করেন, আপনি ইনশাল্লাহ আমরা দিতে পারবো আশা করি।
শেয়ার করে আপনার টাইমে রেখে দেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।